ভারত থেকে আনা হিরে ব্যবহার হবে নিজেদের চকচকে দেখাতে, কাঁচ কাটার মতো কেটে যাবে প্রতিপক্ষ। এ আবার কেমন বিশেষত্ব! না, ব্যাপারটা খনি থেকে তোলা কোনো হিরে নয়, নাম অক্ষয় হিরেমাথ। কাজটাও করেন নামের মতোই। ডেইলি সানের এক প্রতিবেদনে জানা যায়, ভারতের বিশ্লেষক অক্ষয় হিরেমাথ ২১শে আগস্ট আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ দলের সঙ্গে যোগ দিয়েছেন। তিনি বর্তমানে সিলেটে আছেন, সেখানে কাজও করছেন, যেখানে টাইগাররা আসন্ন T20 series এবং এশিয়া কাপের প্রস্তুতি নিচ্ছে। হিরেমাথ বাংলাদেশ টিমের সঙ্গে অবশ্য নতুন নন। গত ফেব্রুয়ারিতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তিনি দল নির্বাচক প্যানেলে খেলোয়াড়দের বিশ্লেষণে সহায়তা করেছিলেন। তাই এবার পুরো সময় দলের সঙ্গে থাকা তার জন্য সহজ হবে। ৩০শে আগস্ট থেকে নেদারল্যান্ডসের বিপক্ষে ৩ ম্যাচের T20 series শুরু বাংলাদেশের। হিরেমাথের মূল কাজটা প্রতিপক্ষের খেলা বিশ্লেষণ করা আর কোচিং ইউনিটকে কৌশল বানাতে সাহায্য করা। তার যুক্ত হওয়া দলের জন্য প্রফেশনালভাবে প্রস্তুতি নেওয়া। বিসিবিও মনে করছে হিরেমাথের অভিজ্ঞতা এশিয়া কাপের মতো বড় টুর্নামেন্টে দলের জন্য উপকারেই আসবে। তার বিশ্লেষণ খেলোয়াড়দের পারফরমেন্স উন্নত করবে, ম্যাচে সঠিক সিদ্ধান্ত নিতেই সাহায্য করবে। সিলেটে শুরু হওয়া এই প্রস্তুতি ম্যাচগুলো হবে দলকে শক্তিশালী করার এক বড় ধাপ। হিরেমাথের সঙ্গে কাজ করে বাংলাদেশ দল আশা করছে নতুন কৌশল আর পরিকল্পনাতে এগিয়ে যাবে, সঙ্গে আত্মবিশ্বাসী হবে এশিয়া কাপের মঞ্চে। আপাতত অপেক্ষা, তবে ফলাফল দেখা যাবে কিছুদিনের মধ্যে। Sadiq Ahmed Sunny, BDCricTime.